বাড়িতে বানিয়ে নিয়েছিলাম ঝিঙে আলু সর্ষে। হ্যাঁ, ঝিঙে আলু যদি পোস্ত হতে পারে তাহলে তো ঝিঙে আলু সর্ষেও হতে পারে। এটার আমি নাম দিয়েছি ঝিঙে আলু সর্ষে। আর তার জন্য নিয়ে নিয়েছিলাম বেশ কয়েকটা ঝিঙা। বাড়িতে ঝিঙে কম ছিল, দুটো ঝিঙে ছিল বলে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কয়েকটা পটল, ওই মানে ম্যানেজ দেওয়ার জন্য আর কি, কয়েকটা পটলও ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম ডুমু ডুমু করে কেটে কয়েকটা আলু, ওই গোটা চারেক আলু, মিডিয়াম সাইজের আলু ডুমু ডুমু করে আমি এখানে কেটে নিয়েছিলাম। আর নিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছিলাম এখানটায় একটা টমেটো কেটে। তারপরেই একটা কড়াই নিয়ে ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। আর সর্ষের তেল, এই যে সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরেই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিয়েছিলাম কেটে কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো। আর তারপরেই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ নুন। নুন দিয়ে আমি একটু ভালো করে ওগুলো মিশিয়ে নিয়েছিলাম, তাহলে টমেটোটা একটু গলে যাবে নুনটা দেওয়ার জন্য। তারপরেই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা আলুগুলো, আর দিয়ে দিয়েছিলাম যেই ঝিঙে আর পটলগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে ভালো করে একটু পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে, আর তারপরেই ওর মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝাল যারা যেরকম খাবে সেই হিসাবেই ঝাল দিও, আমরা যেহেতু ঝাল একটু কম খাই ওই জন্য লাল লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি। আর তারপরেই কালারের জন্য দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। পরেই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন, একটু যেরকম নুন লাগে সেই হিসাবেই নুন দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। আর তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে একটু চিনি। তারপরেই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা তিনেক কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম মাঝখান থেকে, ওটাই দিয়ে দিয়েছিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসাবে দিও, আমরা ঝাল যেহেতু একটু কম খাই সেই জন্য একটু কমই দিয়েছিলাম। আর তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। পরেই একটা বাটিতে বেশ কিছুটা গরম জল নিয়ে ওর মধ্যে আমি সর্ষে নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার সর্ষে বাটা ছিল আমি তাই ছোটো চামচের 2 চামচ সর্ষে নিয়ে ওর মধ্যে গুলে নিয়েছিলাম। তোমাদের যাদের মানে সর্ষে বাটা থাকবে না তারা অবশ্যই মিক্সিতে বেটে নিও। আর দিয়ে ওর মধ্যে একটু দিয়েই সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। নিয়ে আমি মিনিট দশেকের জন্য ঢেকে রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরেই ঢেকে রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে মিনিট দশেকের জন্য। আর ঢাকনা তোলার পরেই তৈরি হয়ে গেছিলো আমাদের ঝিঙে আলু সর্ষে। এটা আমি একটু মাখা মাখা করেছিলাম, যেহেতু ডালের সাথে খাবো। তোমরা যারা ঝোল ঝোল পছন্দ করো তারা অবশ্যই একটু জল রেখে দিও। আর বন্ধুরা, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। চলো টাটা।